আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আশিকুর রহমান f news বিডির পক্ষ থেকে আজকে আবারও সেই গুড়ের সেই সরোজগঞ্জ গুড়ের বাজারে চলে আসলাম। আজ রোজ সোমবার তেইশে ডিসেম্বর। আজকে সে আপনাদের ঐতিহ্যবাহী সরোজগঞ্জ গুড়ের হাটকে দেখানোর জন্য প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং সেই বাজার আবার চলে আসছে। আসুন আমাদের সাথে বাজারটা দেখতে থাকুন। ভাই এটা আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম আব্দুল হালিম।
ভাই আপনার নাম? ভাই আমরা হচ্ছে f news বিডির পক্ষ থেকে আসছি। আমরা শুনেছি সরোজগঞ্জ বাজার নাকি খুব ঐতিহ্যবাহী গুড়ের হাট এবং বাংলাদেশের সবচেয়ে বড় গুড়ের হাট।
হ্যাঁ, এখানে খুব গুড়। জি,
এই গুড়ের হাট সম্বন্ধে আমাদের দেশ গ্রাম অনেক জায়গায় মানুষের ইয়ে আছে যে আসলে হাটটা কেমন, সেজন্য আপনার কাছে আসা চাষি পর্যায়ে তারা কিভাবে গুড় বিক্রি করছে।
হ্যাঁ, আমি নিজে একজন আছে গাছে, আমি প্রতিদিন ষাট টাকার গাছ কাটি।
গাছি ষাটটা, আচ্ছা ষাটটা গাছ কাটলে কিরকম গুড় হয় ভাই?
ষাটটা আমার ষাটটা গাছ কাটলে কমসে কম তিরিশ পঁয়ত্রিশ চল্লিশটা পর্যন্ত রস হয়।
ও আজকে হাটে কয়টা গুড় নিয়ে আসছিলেন?
আজকে ছয়টা নিয়ে এসছি।
ছয়টা গুড় নিয়ে আসছিলেন। ছয়টা গুড়ে কিরকম দাম পাইছেন আপনি?
আজকে বাজার একটু কম, ওই বাইশশো টাকা করে দিয়েছে।
মানে এক একটা ভাড়, তাহলে ভাড়ে কত কেজি গুড় ধরে ভাই?
হ্যাঁ, চোদ্দ পনেরো কেজি ধরে।
চোদ্দ পনেরো কেজি করে ধরে, তাই না? তাহলে চোদ্দ পনেরো কেজি ভিউয়ার শুনলেন যে চাষি পর্যায়ে থেকে যদি গুড় কেনা হয় তাহলে চোদ্দ পনেরো কেজির ভাড়, তার দাম বাইশ থেকে তেইশশো টাকা।
হ্যাঁ, বাইশ থেকে তেইশশো টাকা
আজকে একটু বাজার কম, হয়তো পরবর্তীতে বাজার আরো বাড়তে পারে, কম বেশি।
বাড়তে পারে। হ্যাঁ, কথাটা চব্বিশশো টাকা বেছিলাম।
ও ধন্যবাদ ভাই আপনাদের কথা বলার জন্য, আমাকে সময় দেওয়ার। আচ্ছা দর্শক, আমরা আর একজন ব্যবসাদারের সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার নাম?
আমার নাম আবু তাহের, বাসা আমার সরোজগঞ্জ বাজার।
চাচা বাসা কোথায়? ও আপনি এখান থেকে বিভিন্ন জায়গায় গুড় পাঠান।
জি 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 জি
চাচা আমরা এই যে সরোজগঞ্জ বাজার যে ঐতিহ্যবাহী গুড়ের হাট শুনেছি, সেজন্য আমরা F news F news বিডির পক্ষ থেকে আসছি আজকে গুড়ের বাজার সম্বন্ধে শোনার জন্য।
জি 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 জি।
আচ্ছা এই ভাড়গুলা কত করে কিনছেন আপনারা?
এই ভাড়গুলো আমরা একুশশো বাইশশো করে কিনছি ওটা।
একুশশো বাইশশো।
জি,
একজন একজন চাষি ভাই আমাদের বললো আজকে গুড়ের বাজার নাকি একটু কম।
একটু কম আছে।
আচ্ছা এই এই গুড়টা কত কেজি গুড়, ভাড়ে কত কেজি গুড় ধরে?
এই ভাড়টা চোদ্দ কেজি গুড় আছে।
আচ্ছা দেখান গুড়টা চোদ্দ কেজি।
জি
ও আচ্ছা, তাহলে তার মানে আমাদের দাম হলো দেড়শো টাকা কেজি পড়ছে।
জি
আমাদের অনলাইনে অনেকেই পাঁচশো সাতশো টাকা কেজি গুড় বিক্রি করছে, অথচ চাষি তার ন্যায্য মূল্যে দাম পাচ্ছে না।
জি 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 জি।
আচ্ছা গুড়টা ভালো চেনার উপায় কি দেখা দেন যদি আমাদের।
এ ভালো ভালো চিনার এই যে আপনার বেশও কাটিয়ে দিলে একটু ভালো চিনা যায়, একটু আছে চিনি বা অন্য কিছু ধরা যায়।
আচ্ছা একটা গুড় কি দেখানো যায় আমাদের একটু?
হ্যাঁ, এটা দেখানো যায়।
আমাদের দেখান তো এই গুড়টা কেমন, ভালো চিনবো।
এই তোমার
না
একুশ বাইশশো হবে না, কোথাও তেইশশো করে দাম দিয়েছে জানেন?
এগুলোটা ভালো।
এই গুড়টা ভালো না?
জি জি
এই গুড়টা ভালো চেনার উপায় আপনি কাঠি মেরে আপনারা বুঝতে পারেন, মানে কাঠি দিয়ে আপনারা ভালো ভালো মন্দ বুঝতে পারেন, তাই না?
জি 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 হ্যাঁ জি।
আহ ঠিক আছে, ধন্যবাদ।
ছোট করে
আচ্ছা ভিউয়ার্স, আমরা একজন চাষি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের আজকে শুনলাম যে গুড়ের দাম কম।
হ্যাঁ ভাই, আমাদের মরণ ছাড়ার গতি নেই, বুঝেছেন?
না আচ্ছা, আমরা তো অনলাইনে আমাদের এই যে সরোজগঞ্জে বড় হাট, আমরা দেখছি যে অনলাইনে আমাদের সরোজগঞ্জ বাজারে অনেক লোক আসছে, তারা অনলাইনে বিজনেস করছে, এক এক কেজি গুড় চারশো পাঁচশো টাকা কেজি বিক্রি করছে, অথচ আজকে আপনাদের গুড় কেজি দেড়শো টাকা কেজি বিক্রি বিক্রি পড়ছে, একশো তিরিশ টাকা কেজি বিক্রি করছে, অথচ এই গুড়গুলাই নিয়ে যে অনেকেই চারশো পাঁচশো টাকা কেজি বিক্রি করছে।
দেড়শো টাকা কম, একশো তিরিশ। হ্যাঁ বেচছে, ষোলো টাকা কেজি বেচে।
তার মানে তো দর্শক আপনারা চাষির সাথে কথা বলে শুনলেন, তারা তাদের ন্যায্য মূল্য দামটা কখনোই পাচ্ছে না। আমাদের ভোক্তা ভোক্তারা অনেক দামে তারা হচ্ছে গুড় কিনে খাচ্ছে, অথচ চাষিরা এখানে লাভবান হতে পারছে না। কারণ একটা ভাড়, এই ভাড়টা গুড় করতে তাদের অনেক কষ্ট হয়।
লাভবান হতে পারছে না।
আমি যদি প্রসিডিউরটা আপনাদের দেখাই, একটা গুড় করার জন্য কত পরিমাণ কষ্ট হয় সেটা আপনাদের বলে বোঝানো যাবে না।
অবশ্যই
অথচ আজকে তাদের মন খারাপ, তাদের মন খারাপ, তাদের গুড়ের দাম আজকে অনেকটা পড়ে গেছে এবং আমরা সরাসরি কৃষকের সাথে কথা বললাম।
প্রচুর পরিশ্রম।
ধন্যবাদ। গুড় ক্রয় বিক্রয়ের ব্যাপারে দেখাচ্ছি, এই যে একজন ব্যবসাদার ভাই, চাষি ভাই, তারা কিন্তু গুড় বিক্রি করছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি হাট পর্যায়ে। আজকে গুড়ের আদ্যপ্রান্ত সবই আপনাদের দেখাবো। ভাই, আজকে গুড়ের দাম কম,
আজকে একটু গুড়ের দাম একটু কমই।
সবাই মন খারাপ চাষিদের।
হ্যাঁ, সাইড একটু মনটা খারাপ।
আজকে সবাই বলছে গুড়ের দাম অনেকটাই কম।
মানে গত হাটে ছাড়া এই হাটে অনেকটা গুড়ির দাম কম।
আচ্ছা ভাই ঠিক আছে, আমরা চাই যে আপনারা ন্যায্য মূল্য পান। আমরা আরো কিছু আর বিক্রি করে দেখাবো আপনাদের। দেখেন আমাদের একজন ব্যবসাদার ভাই গুড় কিনছে, আমরা তাকে দেখানোর চেষ্টা করছি। তারা এখন টাকা গুন টাকা গুনতেছে দেখেন।
চোদ্দ, পনেরো, ষোলো দিচ্ছি টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি তো এখন ব্যবসাদার, আপনি আজকে গুড় কিনলেন, কয়টা গুড় কিনলেন এখন?
অবশ্যই আমার শতিনিক এই সাতটা গুড়, সাতটা গুড়, সাতটা গুড় আপনার আছে সাতাশশো টাকা বাড়ি।
এখন এই চাষি ভাইয়ের কাছে কয়টা গুড় কিনলেন? সাতটা গুড় কয় টাকা দিয়ে কিনলেন ভাই? সাতাশশো টাকা ভাড়, মানে এই গুড়ের দাম একটু বেশি, বড় ভাড় না, তার মানে এক কেজি দেড়শো টাকা করে এমন পড়ে নাকি?
এই গুড় বড় ভাড় একশো ষাট টাকা,
ষাট টাকা করে পড়ে। ওকে ধন্যবাদ ভাই।
ষাট পঁয়ষট্টি।
দর্শক আজ দেখলেন যে আমাদের গুড় বিক্রি করা দেখালাম একটা, এবং ইনি অনেক গুড় কিনছেন। ইনি একজন ব্যবসাদার, আগে সাতটা গুড় কিনলেন এখন এইমাত্র। আপনারা বাজারে দেখতে পাচ্ছেন এই যে যে গুড়গুলো দেখছেন, এগুলো সব, এই গুড়গুলো সব কিনে রেখে দিচ্ছে। এগুলো সব আপনার গুড় বাজার শেষ হওয়ার পরে ট্রাকে করে দেশের বিভিন্ন অঞ্চলে চলে যাবে। এর বিভিন্ন অঞ্চল, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বিভিন্ন অংশে এই গুড়গুলো চলে যাবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ টাকার গুড় ক্রয় বিক্রয় হয় প্রতি হাটে। এজন্য সরোজগঞ্জ বাজার ঐতিহ্যবাহী গুড়ের হাট বলা হয়। আচ্ছা, আমরা আর একজন ভাইয়ের সাথে আসছি। ভাই আপনার নাম কি? আপনি গুড় নিয়ে আসছেন? হ্যাঁ। ও আপনার ছেলে? আপনার ছেলে? আপনার এতগুলা গুড়, আজকে গুড় বিক্রি হচ্ছে না ভাই? ও আজকে আপনার আজকে মন খারাপ, আপনার আপনাদের মন খারাপ আজকে, আজকে দাম কম।
দাম কম হচ্ছে, দাম হ্যাঁ, এই দাম দাম কম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর বিক্রি হয়ে যাবে। আমরা চাই আপনাকে ভালো ভালো দামে গুড়। দর্শক আমরা আর একটা গুড় দেখাবো, এটা হচ্ছে চাচা এটাকে কি গুড় বলে?
এটা ঝোল গুড় বলে, খাজুরিয়া ঝোল
ও অনেকে আঞ্চলিক ভাষা মানে ওলা গুড় বলে, ওলা বলে না?
ওলাও বলে।
আচ্ছা এই গুড়ের দাম কেমন?
হ্যাঁ, এই গুড়ির দাম একশো দশ টাকা বিশ টাকা কেজি।
কেজি না? এই গুড়গুলোতে মূলত কি করে?
এ মোয়া বানায়, চকলেট বানায়, বিভিন্ন কাজ।
চকলেট বিভিন্ন কাজে লাগে না? দর্শক আপনার গুড়টা দেখতে পাচ্ছেন, এই গুড়টা হচ্ছে, এটাকে আঞ্চলিক ভাষায় উলা গুড় বলা হয়।
হ্যাঁ।
তো এটার দাম একটু কম, এটা একশো দশ বিশ টাকা কেজি। এটা লো কোয়ালিটির গুড় না, এগুলো চকলেটের কাজে বেশি ব্যবহার করা হয়, চকলেট মোয়া টোয়া কাজে ব্যবহার করা হয়। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ওসমান গনি।
ও, আপনি কি এখানকার ব্যবসাদার?
আমি এখানকার ব্যবসাদার, অবশ্য আমার এই বাজারের পার্শ্ববর্তী বাড়ি।
ও আচ্ছা, আপনার বাজারের পার্শ্ববর্তী বাড়ি। ভাই, এই হাটটা সম্বন্ধে আমাকে কিছু বলতেন।
এই হাট অনেক পুরাতন ঐতিহ্য হাট, অনেক বছর ধরে, যুগ যুগ ধরে আমার বাপ দাদার আমল থেকে দেখে আসছে এই হাট চলে আসছে।
ঐতিহ্যবাহী।
ঠিক আছে, এই হাটে আমরা ছোটবেলায় বাপের হাত ধরে আইছি, এসে এই হাটে গুড় আব্বারা বেচেছে। আমাদের অবশ্য গাছ আছে, অনেক গাছ আছে।
আচ্ছা, অ- অনেকেই বলে নাকি এই হাটটা নাকি আহ, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গুড়ের হাট, এটা কি সত্য?
হ্যাঁ, এটা বাংলাদেশের, এটা সত্য কথা।
আচ্ছা, এখানে প্রতিদিন কত টাকা ক্রয় বিক্রয় হয় গুড়?
এখানে লক্ষ লক্ষ টাকার গুড় বেচা প্রায়।
ক্রয় বিক্রয় হয়। এবং আমাদের বা বাইরে বাইরের জায়গা থেকে অনেক ব্যবসা- ব্যবসাদার এখানে আসে, হ্যাঁ?
এখানে ঢাকা, পাবনা, তারপরে ওই বরিশাল, চিটাগাং, সব জায়গার সব জায়গার ব্যাপারী এখানে আসে।
সব জায়গা থেকে, সব জায়গা থেকে লোক এখানে আসে। তার মানে ব্যবসাদাররা এখানে এসে নিরাপদ মনে করে, তারা ক্রয় বিক্রয় তাদের কোনো ঝামেলা হয় না, চাঁদাবাজি টেন্ডারবাজি কোনো ঝামেলা নাই, তারা রাতে থাকে এবং এরা স্বাচ্ছন্দ্য মতো করে এখানে গুড় কিনে বিভিন্ন অঞ্চলে নিয়ে যায়।
নিরাপদ, হ্যাঁ হ্যাঁ, না কোনো ঝামেলা নেই, না না না, এরা হলো এরা হ্যাঁ, এখানে ওরা রাতেই চলে আসে, এসে সরোজগঞ্জ গুড়ের হাট, এটা খুব ওকে।
আচ্ছা, এই বাজারের নাম সরোজগঞ্জ গুড়ের হাট। ধন্যবাদ ভাই, আপনাদের কথা বলে ভালো লাগলো।